আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত টিকটকের আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সকলের উদ্দেশ্যে আমি বলবো, আর সকলকে আমি রিকোয়েস্ট করব, এই যে আমার মাথার উপরে একটা মেসেজ দেখতেছেন আপনারা, এই মেসেজটি হয়তো অনেকে বুঝবে অনেকে বুঝবে না, কারণ মেসেজটিতে লেখা আছে আরবি কিছু ভাষা, যা সত্যিকারই আমি বুঝতে পারিনি। তারপর আমি মেসেজটিকে রিপ্লাই দিলাম। এই জন্য আমার প্রাণপ্রিয় ভাই অসাধারণ একটি মেসেজ করেছেন, যে মেসেজটি দেখে আমার খুবই খুবই ভালো লাগলো। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যারা আরবি লেখাগুলো আপনারা পড়তে পারেন, আরবি লেখাগুলো পড়ে নেবেন, ওখানে কি লেখা আছে। আর যদি পারেন পড়াগুলা পড়ে, আরবি লেখাগুলা পড়ে আমাকে আবার একটা মেসেজ করবেন এখানে কি লেখা আছে। তো সম্মানিত ভাই বোনেরা, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, এই আইডিটাকে সবাই একটু সাপোর্ট করে আসবেন, কারণ অনেক আশা করে আসছে আমার কাছে, অনেক আশা করে আসছে যেন আমি রিপ্লাই ভিডিও দিই। আমার এই রিপ্লাই ভিডিও আপনাদের মতন সকল ভাই বোনে আমার এই ভিডিওটা দেখবেন এবং তাকে একটু সাপোর্ট করে আসবেন, তার ভিডিওতে একটু সাপোর্ট করে আসবেন। ভিডিও দেখে ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট দিয়ে আসবেন, সে যেন কমেন্ট ধরে আপনাদের আইডিতে আসতে পারে। তো আশা করি আপনারা আমার কথাটি বুঝতে পেরেছেন। আর একটা কথা, আমার আশেপাশে অনেক ছেলে মেয়ে, অনেক মহিলারা হয়তো কথাবার্তা বলতেছে, তো আপনাদের হয়তো অনেকের খারাপ লাগতে পারে কিছু, কিন্তু করার কিছু নাই, কারণ আমি যে বয়সটা দিতেছি, আশেপাশে এরা কথা বলতেছে, ওদেরকে তো আর ধরে রাখা যাবে না, ঠিক আছে? তো আশা করি আপনারা হয়তো বুঝতে পেরেছেন, আমার আশেপাশে সবই ফ্যামিলি বাসা, ঠিক আছে? তা আশা করি আপনারা সব কিছুই বুঝতে পেরেছেন আর বুঝবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আশা করি আমার সাথে থাকবেন আর ফুল ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখে যাবেন। দেখতে দেখতে আপনাদের কোথাও না কোথাও ভালো লেগে যাবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর সকলের উদ্দেশ্যে আমি বলবো, সকলে সবাইকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট আর ভালোবাসা না থাকলে আমরা কখনো আগাইতে পারবো না, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।